আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দেশবাসী, আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম এসএস বক্সের সিঁড়ি রেলিং। আপনারা তো কিন্তু অনেকটাই অনেক বিষয় কিন্তু কথা শেয়ার করবো, হয়তো আপনাদের এই উপকারিতা আসতে পারে। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের কাজের অর্ডার নিয়ে থাকি, কাজের টাকা একটি টাকা পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের মালটা বুঝে নেওয়ার পরে কিন্তু তারপর অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু পোস্ট মেইন পোস্ট ব্যবহার করছি চার ইঞ্চি একটা main post, design main post. আর আমরা কিন্তু টপে ব্যবহার করছি দুই দেড় বক্স থিকনেসে ওয়ান মিলি স্টিল টেক, এবং খুঁটিতে ব্যবহার করছি দেড় দেড় বক্স থিকনেসে ওয়ান মিলি, এবং আমরা দুই ধাপ পরপর খুঁটি ব্যবহার করছি এবং টানা ব্যবহার করছি হাফ এক বক্স থিকনেসে ওয়ান মিলি। প্রিয় দেশবাসী, হয়তো আপনারা বেস্ট কোয়ালিটি রেটটা দিচ্ছেন, অবশ্য আপনারা বেস্ট কোয়ালিটি মালটা পাচ্ছেন না এবং এই প্রতারণার হাত থেকে প্রতারণা হতেছেন। এবং সেজন্য বলি আপনারা কিন্তু যে বিষয়টা আপনাদের তুলে ধরার চেষ্টা করবো, অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই বুঝলে কিন্তু দেখলে কিন্তু অবশ্যই বুঝবেন আপনাদের বাড়ির কোন কোয়ালিটি মালটা ব্যবহার করা ভালো হবে। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়েছি তিনশো চারশো টাকা পার স্কোয়ার ফিট। আর আপনারা ওয়ান পয়েন্ট টু দিয়ে কাজ করলে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করলে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আপনারা ওয়ান মিলতে যদি কাজ করেন ওয়াল কমপ্লিট কিন্তু বিশ ফিট সিঁড়িতে আপনার কিন্তু চব্বিশ হাজার টাকা আসবে এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে কাজ করলে কিন্তু সাতাশ হাজার টাকা খরচা আসবে অল কমপ্লিট। প্রিয় দেশবাসী, কিন্তু এখানে ডিফারেন্সটা কিন্তু তিন হাজার টাকা। অবশ্যই যে মিস্ত্রিতে কাজ করবেন অবশ্যই যে কোনো মহাজনেতে কাজ করাতে পারেন, কিন্তু অবশ্যই দেখেন আপনাদের কিন্তু মিস্ত্রি মজুরি লাভ আপনি ওয়ান মিলে যে টাকাই নেবে আসবে সেই টাকাই নেবে, কিন্তু কম নেবেন। এবং জিরো এইট দিয়ে করলেও ওই একই রেট নেবে এবং one point two one point five দিয়ে করলে কিন্তু এই একই রেটটা নেবে। অবশ্যই কিন্তু আমি বলতেছি সেজন্যই আপনার বেস্ট কোয়ালিটির মালটা ব্যবহার করবেন, কারণ ওয়ান মিলে কাজ করলে ওয়ান পয়েন্ট টুতে কাজ করলে তিন হাজার টাকা কম বেশি হবে এবং ওয়ান পয়েন্ট টুর চেয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে কাজ করলে আপনি কিন্তু তিন হাজার টাকা কম বেশি হবে। অবশ্যই কিন্তু তাহলে আমি আপনাদের ডিসিশন নিতে হবে, তাহলে অবশ্যই কিন্তু বেস্ট কোয়ালিটিটাই নিতে হবে, সেটাই ভালো হবে। কারণ একটা রেলিং করবেন একদিনের জন্য, সারা জীবনের জন্য। অবশ্যই আমাদের ভিডিও ওখানে ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, খোদা।